আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি ananta enam আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আমাদের ময়না গাড়িটাকে। আর এই ময়না হচ্ছে নতুন করে পরিচয় দেওয়ার আসলে কিছু নাই, কারণ অনেক আগে থেকেই আমরা এই ময়না গাড়িটা সেল করে আসছি এবং এটার কাস্টমার রিভিউ এতটাই ভালো যে এই পর্যন্ত একটা ব্যাড রেকর্ড দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো হচ্ছে প্রত্যেকটাই টু হুইলার আছে এবং থ্রি হুইলার আছে। কালার দেখতে পাচ্ছেন ব্লু কালার আছে এবং রেড কালার আছে। প্রত্যেকটা গাড়ির চাকাগুলো হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই যে দেখেন ভিউয়ার্স, কাছে আসেন, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং টেলিস্কোপ সাসপেনশন সামনের চাকায়। পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। এই যে দেখেন পিছনের চাকাটা, এটা তিন চাকার গাড়ি, এটা পিছনের চাকা এটা। আর এই পিছনের চাকাটাই হচ্ছে এই গাড়িটার প্রাণ, মানে মোটর। এটাকে বলা হয় ব্রাশলেস মোটর। এই গাড়িতে আপনি মোটর কিন্তু খুঁজে পাবেন না, কারণ এটার মধ্যে ডিফারেন্সিয়াল মোটর না। তবে আপনি যদি ডিফারেন্সিয়াল মোটর দিয়ে চান, আমাদের কাছে তো অ্যাভেলেবেল আছেই। যারা কিনা ব্রাশলেস পছন্দ করেন, মানে সর্বাধুনিক মোটর প্রযুক্তিটা চান, তাদের জন্য ব্রাশলেস মোটর। আর যারা কিনা একটু ওল্ড ভার্সনটা পছন্দ করেন তাদের জন্য ডিফারেন্সিয়াল। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। একবার ফুল চার্জ হয়ে গেলে খরচ হবে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ, তার মানে 10 টাকার আশেপাশে। 10 টাকা খরচ করে যদি সপরিবারে, মানে দুইজন বা তিনজন বসেন, বাচ্চা একজন সহ তিনজন বসা যায়, বসেন, তারপরে শহর শহর ঘুরে বেড়ান 50 থেকে 60 কিলোমিটার। ভাবছেন একবার 10 টাকা খরচে, অথচ এই বাজারে যদি 50 থেকে 60 কিলোমিটার একটা সিএনজি অথবা রিক্সায় ঘুরতেন 500 টাকায় কুলাইতো না। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো এতটাই মিতব্যয়ী যা কিনা ঘরের সবাই, সব প্রত্যেক পরিবার ব্যবহার করতে পারে এবং গাড়িগুলো এতটাই চালানো ইজি যে ঘরের 10 বছরের বাবুটাও চালাতে পারবে। আমাদের এই গাড়ির মিটারটা দেখাই ভিউয়ার্স। গাড়ির মিটারটা দেখানোর জন্য আমার হাতে আমি চাবিগুলো নিলাম। এই চাবি দিয়ে আপনি গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। আর এই যে দুইটা রিমোট রয়েছে, এই রিমোটগুলো দিয়েও গাড়িটাকে স্টার্ট করা যাবে, লক করা যাবে, আনলক করা যাবে, স্টার্ট অফ করা যাবে, সবকিছু। তবে আমি স্টার্ট করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, গাড়িটা সম্ভবত চার্জ নাই, দেখি প্রচুর চার্জ কম আছে, এখানে সিগন্যাল দিচ্ছে, দেখতে পাচ্ছেন গাড়িটা চার্জ দিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে এখানে যে 00 দেখতে পাচ্ছেন, এই 00টা আপনি কত স্পিডে গাড়ি চালাচ্ছেন তা শো করবে, এখানে কত কিলোমিটার চালিয়েছেন শো করবে, এখানে শো করবে মাইলেজ, স্পিড, ব্যাটারি লেভেল। এছাড়া গিয়ার শো করবে, কত নাম্বার গিয়ার আছে, যেমন 1 2 3, তিনটি গিয়ার লেভেল চেঞ্জ করা যায়, speed, first gear, second gear, মানে এটা হচ্ছে ড্রাইভ মোড, রিভার্স মোড, মানে পিছনে এবং সামনে যাবে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আমরা আপনাদেরকে এই লকটা কিন্তু একবারে ফ্রি দিচ্ছি, যেটা কিনা 4 থেকে 5 হাজার টাকা লাগতো, আপনাদের টাকা লাগছে না। তো আমাদের এই গাড়িটার এইখানে চাবির নিচে দেখেন একটা বড় পকেট এবং এই পাশে একটা বোতল পকেট রয়েছে, যেখানে আপনি পানির ফ্ল্যাক্স বোতল রাখতে পারবেন। এখানে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই গাড়ির লুকিংটা তো সম্পূর্ণভাবে দেখতেই পেয়েছেন, গাড়ির লুকিংটা অসাম। আমি যে সিটটা বসেছিলাম এই সিটের ভিতরেও কিন্তু অনেক জায়গা রয়েছে। এখানে যে জায়গা থেকে আপনি অনায়াসে এই যে দেখেন অনেক মালামাল রাখতে পারবেন, যা কিনা আমরা অলরেডি রেখে দিয়েছি। আমরা কিন্তু এই যে এই জায়গাটার মধ্যে রেখে দিয়েছি, দেখেন এখানে রয়েছে চার্জার, বাইক কভার, তারপরে রয়েছে এই যে এটা ঢেলনা। তো এই ঢেলনাটা আবার সব গাড়িতে থাকে না, এটার মধ্যে আছে। আমরা এই গাড়িতে আপনাকে মানে এই গাড়ির সাথে আজ থেকে, আজকে হচ্ছে 1 তারিখ, 5 তারিখের মধ্যে যারা নেবেন তাদের জন্য বিশাল একটা অফার। আপনারা নিশ্চয়ই জানেন এই 3 চাকার গাড়িটা, ময়না 3 চাকার গাড়িটা 1,20,000 টাকা, আবার 2 চাকার গাড়িটা 96-97 হাজার টাকা, মানে সরি আমরা 95 হাজার টাকায় সর্বশেষ সেল করি। কিন্তু এই সেলের উপরে আপনাদের জন্য থাকবে এই গাড়ির বিশেষ অফার। 5 তারিখের মধ্যে যারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি, সেই সাথে একটি বাইক কভার, একটি হেলমেট একদম ফ্রি। এগুলো কোনো টাকা দিয়ে কিনতে হবে না, রিমোট তো পাচ্ছেনই, তাহলে আপনার হিডেন কোনো খরচ লাগছে না। এছাড়াও ভিউয়ার্স, সাথে করে মানে এই গাড়িটা যখন নেবেন আপনাদেরকে হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট দেওয়া আরো 2000 টাকা। তাই দেরি না করে এখনই চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের অপোজিটে ebike journey তে। ebike journey তে আসলে কিন্তু সারা বাংলাদেশের সকল স্বনামধন্য কোম্পানিগুলোর ভালো ভালো বাইকগুলো একই ছাদের নিচে পাচ্ছেন। তাই এদিক সেদিক ছুটোছুটি না করে এক চান্সে এখানে এসেই গাড়ি কিনতে পারবেন। অথবা যারা চিন্তা করেন অনেক জায়গা ঘুরে দেখে শুনে নেবেন, তাহলে বলবো সারা বাংলাদেশ আগে ঘুরে দেখেন, তারপরে সর্বশেষ অন্তত একটিবারের জন্য আমাদের কোম্পানিতে এসে দেখে তারপরে গাড়িটা কিনেন। আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে www.journeyemotors.com। তো ভিউয়ার্স, যারা ডিলার নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন, একই ছাদের নিচে থেকে বাংলাদেশের সকল কোম্পানির ডিলার নিতে পারবেন। আসসালামু আলাইকুম।